আর কাকি হিসাবে দাওয়াত দিয়ে আগে রাখি।
হ্যাঁ।
কাকি কাকি ওই তিন তারিখে যাবেন গা, বলছেন সবাই তো নামাজ দরকার বাচ্চা যা করবেন, ঠিক আছে?
ওরা যদি যায় যাইব না, আমি যাব না।
কোন কথা না।
দাওয়াত দিয়ে গেলাম, আর মা ওই হিসাবে হলো তো কইতেই হবে নাকি?
হ্যাঁ,
কাকিমা এটা দাওয়াত দিতেছি, ঠিক আছে?
নিয়ে যেতেছে, আমার কিন্তু দাওয়াত দেয় নাই, আপনারাও দেখছেন।
না দাওয়াত তো যে সব আর যে বইনে স্বাস্থ্য বোন হিসাবে দাওয়াত দিছি, আর বিআইন হিসাবে যাবেন গা আপনি, ঠিক আছে?
ওকে দাঁত দেন।
বিআইন হিসাবে যাবেন গা, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। অনেকদিন পরে আসলাম, ঢাকা আসলাম, আর অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসি। ঢাকা আসছিল, যাক আর দুই তিনটা কাজ ছিল, তাই আসছি হলো এখন আর যাবো হলো আমার কাকার বাসায়, কাকার বাসায় বেলাল বাসায় যাবো দাওয়াত দেওয়ার জন্য। তো ভিডিওর সাথে থাকুন। এই যে বেলাল বাড়িতে আমার সাথে আপনাদের ভাবি আছে।
সাজ্জা পুরিয়া যাইতেছে।
তা আমি কি করবো যাইয়া হেটা আমার কব ওনারা সবকিছু চেনে না হেরা।
পরে যাই, যাওয়া লাগে যাইছি, যাবেন অসুবিধা হসপিটালে।
যা লাগলে যাইবেন, তা আইয়া লোক আগে আইতাছে না, হন আইতে সময় লাগবে না।
লগে ফাতেমা বাবা আইতেছে না।
ফাতেমা না কেমন
কেডা কেডা আগে হ্যাঁ ওদের ফোন
মানে এ কাকি পরে কল দেন, আমার বাড়ি যাবো।
হ্যাঁ, একটু মেডিকেলে ইয়ে যাবো, মার্কেটে যাবো, মার্কেট থেকে।
হ্যাঁ আর ঘটনা হচ্ছে আমরা আমি এসে আমার মেয়ের অনুষ্ঠান করুম, অনুষ্ঠান দাওয়াত দিতেছি, আর কাকি হিসাবে দাওয়াত দিয়ে আগে রাখি।
হ্যাঁ।
কাকি কাকি ওই তিন তারিখে যাবেন গা, বলছেন সবাই তো নামাজ দরকার বাচ্চা যা করবেন, ঠিক আছে?
ওরা যদি যায় যাইব না, আমি যাব না।
কোন কথা না।
আর
সব কয় তারিখে
তিন তারিখ,
তিন তারিখে,
আর অনুষ্ঠান কয় তারিখ?
শবে বরাত হইছে আগামী বুধবারে।
চার তারিখ।
হ্যালো, হ্যাঁ, ও সাঁতারি বলে লিয়ে আইতাছ?
চার তারিখে,
এখানে হলো অনেক ধরনের সমস্যা চলতেছে।
হ্যাঁ
এদিক দিয়ে আমার মার দেবরের মাইয়া আবার হসপিটালে নিয়ে যেতেছে, ওদিক দিয়ে মনে করেন ভাই আইসে দাওয়াত দিতে লেগে অনেক মরাটারে মাটি না জেতাটার লেগে
কাগজপত্র সব ঠিক করে লই আইস, আবার কাগজপত্র তুই আইস, রিপোর্ট তো সব যেটা যা আছে ওটি আগে ভরবি।
মানে কি যে হয় আল্লাহ জানে।
উৎসব করবো। হ্যাঁ
অনুষ্ঠান অনুষ্ঠানটা তো শুরু করে দিবি।
হ্যাঁ যত যত বিপদ সাহায্যের অনুষ্ঠানই
না, অনুষ্ঠানটা তো আগে শুরু করছি, অ্যাক্সিডেন্ট হয়েছে পরে পরে হয়েছে।
হ্যাঁ
যাই হোক, অনুষ্ঠানটা যেহেতু ডেট দিয়েছি অনুষ্ঠানটা করুন। তা কাকির দাওয়াত দিয়ে গেলাম, আর মা ওই হিসাবে হলো তো কইতেই হবে নাকি?
হ্যাঁ,
কাকিমা এটা দাওয়াত দিতেছি, ঠিক আছে? আর বেলাল ভাই যাই হোক, তোমরা
ভাই
ভাই সে লগে সঙ্গে থাকেন,
সবাই সবাই হ্যাঁ আবার তোমার ভাবিরে কিন্তু উড়ে আনবো এই এই হয়েছিল বুঝছো, যে পালকি দিয়ে বুঝছো, আবার মিস করো না, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কিন্তু ওই জায়গায় আমার একটু থাকা উচিত ওই পালকির ভিতরে।
ঠিক আছে, হ্যাঁ পালকি যাবে, তুমি ঢুকে গেলে অসুবিধা নেই, যাওয়ার সময় নিয়ে গেল।
পাতলা পাতলাই আছে।
হ্যাঁ
দেবর তো যাইবি পারে নাই।
কেমন দেখে
আর যা তোমরা সবাই যাবে কিন্তু, ঠিক আছে?
ভাবি, কেমন দিকে
দুই তারিখ তিন তারিখে আগে দাওয়া দিল, তিন তারিখে বুঝছো, তিন তারিখে যাই ওই করবেন।
না? এই জায়গায় কি না থাকবো নি দাওয়াতে?
হ্যাঁ
না থাকবো
থিয়ে দেবেন নি?
না ঠিক যাবে,
না। আমি তো আমি তো আবার আছি আরেক টেনশনে।
মনে করছে না না আর
এই দা এই যে দাওয়াত খেতে যাবো, আবার হয়তো ফোন দেবো আমার শালা উইকেট শেষ, বিপদ না আবার না।
এই কথা তোমার কয়ে দিছে আর ভালো লাগলে ভালো লাগে না।
আবার শালা
না, হ্যাঁ, ফালতু কথা কেন না।
না
দাদা গেল ফোন দিল, আমার শালার উইকেট পড়ে গেছে।
না না, কারো উইকেট উইকেট না, তোমার তুমি তিন তারিখে তুমি যাইবা গা, এর না কাকিমা হরে নিয়ে যাইবা গা, অসুবিধা নাই।
এই যাবো না, আমি দূরে উইকেট উইকেট গেলে কত বড় থাকতে
না, এইসব ফালতু কথা কেন না।
যাই মন খারাপ হয়ে যাবো গা, যাই নাকি ভাই তোর কি শালার অসুস্থ নেই?
বিপদ না না বিপদ তো। আমার শালাও অ্যাক্সিডেন্ট হয়েছে গুরুতর, আপনি বুঝেন কিছু?
শালা লাইফ সাপোর্টে আছে,
আমি ভিডিওতে দেখলাম, আমি শুনলাম তো শালি।
এমনই হুন্ডা অ্যাক্সিডেন্ট।
শালা
না শালা, শালা আছে লাইফ সাপোর্টে।
হ্যাঁ
আরে সাবাত হুম
অ্যাক্সিডেন্ট করিয়া
হ্যাঁ হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুন্ডাই বলে অ্যাক্সিডেন্ট করছে।
দাও
আমি যে কি না, আমি
এই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট যেদিনকে হইব
কামড় দাও, ওটু কামড় দাও, ওটু কামড় দাও।
সামনে দেখলাম ভালো করে, তাহলে কিডনি সমস্যা খারাপ হয়ে গেল নিয়ে বসে
এরকম আসলে কালা আমি হলো নাইট করে রয়েছি হুইয়া, অ্যাক্সিডেন্ট হয়েছে বাবু।
স্বপ্ন দেখছেন?
স্বপ্নে দেখি দেখে মনে করে সিকু দুইটা আমি সিকি পারতাছি আর সিকির হয়ে গেছে।
মোবাইল ধরে রাখতে তা আবার যেমন তেমন স্বপ্ন না, স্বপ্নে দেখে বাবুর কল্লা দুই ভাগ হয়ে গেছে গা, শরীর
এই কল্লা নাই,
আল্লাহ রে আল্লাহ।
এক জায়গায় মাথা আরেক জায়গায়।
এই হাত নাই, আর দুনো হাত গেছে গা, দুনো পাও গেছে গা।
নইলে আপন দেখলে মানে একটু মানে একবার রক্ত দেখলে তো রক্ত রক্ত যদি দেখস এটা ধর একটু কাছে রইব, ঠিক আছে।
লগে লগে মনে করে আমি বাবুরে ফোন দিছি।
আবার যদি একটু কাছের মানুষ দেখস তাহলে একটু দূর দেওয়া, মানে তুই আজকে দেখবি এরকম ধরনের দেখায়। আমি যেটা আমার আমার লাইফে যেগুলো দেখছি আমি এগুলো দেখছি
এই আজকে আসলে তোর কাছে দেখছি, কালকে সকালে রাত পর রাতটা খালি বয়সে সাতটা বাজে আটটা বাজে ফোন আইছে, সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
খবর আছে, ঠিক আছে। কাকায় মারা যাওয়ার সময় দেখছি যে আমার পাশে কেন জানি ইয়া মারা গেছে, কে জানি মারা গেছে,
তোর তোর কাকা মরে যাব, এই রোগ ধরা খাইব।
ঠিক আছে,
হে তিন মাস আগে আমি স্বপ্নে দেখি বিলাল এত বড় ঘর উড়াইছে আর এমন সুন্দর ঘর।
ঘর উঠে দিছি।
আমি তুই এই ঘর কি লিগে উড়াইছে এত টাকা দিয়া, কি লিগে এই ঘর উড়াইছে?
ঠিক আছে।
এই ঘরে থাকবো কিনা? এই ঘরে থাকুই না মানুষ আছে।
পরে আরে আরেকটা আমি দেখছি আমাদের দাঁত পরে, মানে আমার আমার দাঁত পরে যেতেছে গা, দাঁত পরে গেছে গা, কি একটা দাঁত ভেঙে গেল গা তো, ঠিক আছে।
হ্যাঁ, মুরব্বি মরলে দাঁত পড়ে যায়। আমার নানি যখন মারা গেছে তখন আমি দেখছি আমার দাঁত পড়ে গেছে।
তো ওই টাইমে দেখ আরেকটা ঘটনা ঘটছে, তাই ভাবিরে দিয়া এটা আমি তো ভাবির আমি কই নাই জিনিসটা, ঠিক আছে। ওটা একটা ভুলের মাধ্যমে গেছে। তাই জায়গা আল্লাহ আর ইয়ে শারমিনে তো মার্কেটে নিয়ে যেতেছি, আর মার্কেট মার্কেট করে আসি তো
তো সাথে দেখে দেন যেহেতু আইছেন।
আমার শুধু মার্কেটে নিয়ে যেতেছে, আমার কিন্তু দাওয়াত দেয় নাই, আপনারাও দেখছেন।
না দাওয়াত তো যে সবাই দিছি না এনে, সবাই আমি তো শারমিন এনে সবাই আমি
মানে বিয়ান বইনের কয় নাই।
আবার আবার ভালো করে দাঁত দেন।
আন আন যে বইনে স্বাস্থ্য বোন হিসেবে দাওয়াত দিছি, আর বিআইন হিসেবে যাইন গা আপনি, ঠিক আছে? বিআইন হিসেবে যাইন গা, ঠিক আছে। তিন তারিখে থাকবেন, বিআইন হিসেবে উপস্থিত থাকবেন তিন তারিখ, ঠিক আছে?
রং দিয়া দিমনে বিয়ে।
হ্যাঁ ঠিক আছে। রং সঙ্গ হলি হইব এবার অনুষ্ঠানের সময় রং দেওয়া লাগে কি দেওয়া লাগে দিন, ঠিক আছে।
বিয়ে
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
কা যাও গা বেড়াইতে দেশে যাবে না?
যায় না, নিমু তোমার নিমু।
জায়গা এই হলো বেলাল হলো যাইতেছে কারখানা, চাইছিলাম বেলাল কারখানায় যাইমু, ঠিক আছে।
না মার্কেটে যাবো একটু আমি অনেক।
আর এখন চা খাইতেছে, চাটা খাওয়া হলো, আমরা হলো যাইমু গা। স্বাস্থ্য বোন সাথী যার অ্যাক্সিডেন্ট করছিল, অ্যাক্সিডেন্ট করার পরে এখন আবার বাড়িতে নিয়েছি। আমরা আইছিলাম দেখতে লেগা, শুনি আমার বাড়িতে গেছে গা, তাই আবার আসতেছে। তাই শারমিনের নিয়ে দুই শারমিনের নিয়ে যাইতেছে মার্কেটে, দোয়া করেন, ঠিক আছে।
মার্কেট থেকে আইসে মনে হয় যাবে ডাক্তারের কাছে না?
নেন মাইয়া লন।
সাথী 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 ধরে না, ইয়ে এই যে সাথী, হ্যাঁ
বিয়ে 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 উপলক্ষে হলো বিয়ে আজকে মার্কেটিং করে।
হ্যাঁ মার্কেট, হ্যাঁ না মাইয়ার উপলক্ষে।
নেন মাইয়া লন, ওঠে না হেন তাতে লন। পাঁচটা বাজে গেল।
এই হলো আমাকে নাসির আলাদার দোকান। আর এই যে এখানে
খারাপ দোকানে চলবো না, আগে করে দিই।
হুম তাই নি
গাড়ি আহে সামনে।
যা এলো কাজিরহাট যে নতুন স্ট্যান্ড, এই যে স্ট্যান্ডে স্ট্যান্ডটা দেয়, স্ট্যান্ডের যে মোড়,
স্থানে দোকানদারি করলে শান্তি আছে, বুঝলো?
এই যে এই হলো কাজের যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডের এই যে পাশেই, এই যে কত সুন্দর, কত সুন্দর। মোটামুটি দোকানে আসলে আসলে মোটামুটি দোকানে ভেতরে ঢুকলে বুঝতে পারবেন অনেক সুন্দর পরিবেশ। বাইরে থেকে হয়তো বোঝা যায় না ওরকম, কিন্তু অনেক সুন্দর পরিবেশ করছে। হ্যাঁ
আমাদের লগে লগে মানে
সুন্দর ট্রাউজার আছে, অনেক অনেক পদে মা ই আছে, ভালো ভালো কাপড় ই আছে, কাপড় আছে, সব পদেরই, মানে বোকরাও আছে না,
সব আছে সব।
এই যে বাচ্চাদের মালও আছে, শীতের কাপড় চোপড় উঠেছে। মানে ভালো লাগছে। আপনারা অবশ্যই যদি আমাদের এলাকার কেউ কাছে যদি কেউ ভিডিও দেখে থাকেন অবশ্যই আসবেন। এরকম পেজ ফেসবুকে দিতে হইব। আমরা হলাম মিমের বাসায় এসেছি, এতই টোকা দেয়নি। হ্যাঁ হ্যাঁ কেঠা কেঠা রে, হ্যাঁ মামা কে আইছে দাদি? এটা কেঠা কো ধরাই যায় না কেউ রে, দলে দলে কান দে। হ্যাঁ শুয়ে রয়েছে কই একটা কই
এই যে হে সাতটা বাজে উঠে এই যে শুরু করে দি
এ মামা একটা কই এ
একটা চিল্লাইয়া হাসে ঘুমাইছে একটু।
ইস। শাহজাদি তো আজকে কয়েকদিন ধরে এমন করতেছে, শাহজাদি রাত বউ ঘুমাইতে না।
কি যে হ্যাঁ সাহায্য কই
শাহজাদি শাহজাদি নানি হইতে থুয়েছি, শাহজাদি আইবো বেড়াই, ওরা বেড়াইবো বলে, তোমার বাসায় বেড়াইবো দুই দিন।
এত ঠান্ডার মধ্যে।
ঠিক আছে, এই যে হলো আব্বাই মা এসে শ্বশুর বাড়ির দিকে সাপাই দিল।
দোকানে কি লিগে? এ দোকান যাইবো।
যাইবা না? আয়।
হ্যাঁ
যাবি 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 নি, যাবি নি, যাবে না,
এ তুমি গো, তুমি গো, আসো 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 আসো, যাইবো না মানে? আসো আসো।
বহেন বহেন বে বহেন।
যাবে না।
আমার কত সরম।
এই যে দেখেন পানি, যখন পানি ছিল তখন কিন্তু একবার এই উপরে বসল, একদম নিচে গেছে ওই দেন জায়গায় গেছে। আর এই বোটগুলা খুব স্লো চলতেছে, কারণ অনেক জায়গাতে চর পড়ে গেছে গা, অনেক জায়গাতে চর পড়ছে। আরো স্লো যায়, অনেকটা জোয়ার তো অনেক তাড়াতাড়ি যেতেছে।
বাবা আমি
হ্যাঁ বাবা
বাবা আমি যা ইটাছি।
কি খাইছেন? আরে ভাই জায়গা যাতে পারছে মাংস খাইছো? ওই দেখো কত সুন্দর ওই যে বোটটি যাইতেছে না।
হুম।
চুলাই যাই মাই তো চুলাই যাইবা, আমি তো হ্যাঁ আইবে না সাথে, আমি যাই, আমি থাকে।